কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চট্টগ্রামের পতেঙ্গা সৈকত সম্পর্কে জানবো। আপনারা সেখানে যদি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে যেতে চান তাহলে সেখান থেকে ছয় নাম্বার বাসে চলে যেতে পারবেন, পঞ্চাশ টাকার মতো ভাড়া নেবে। আর বিচে এসে এখানে মোটর সাইকেল পাবেন, ঘোড়া পাবেন, এগুলা দিয়ে এখানে প্রায় দেড় কিলোমিটারের মতো একটা বিচ পাবেন। এদিকে আপনারা হাঁটতে পারবেন, অথবা আপনারা চাইলে ঘোড়া দিয়ে ঘোড়া চড়তে পারবেন। ওই যে আর একটা মোটর সাইকেল, চার চাকার মোটর সাইকেলের মতো, ওইটা দিয়েও চড়তে পারবেন। এগুলোতে প্রায় এক হাজার টাকা, সরি একশো টাকার মতো চাইবে আপনাদের কাছে। এই দিক থেকে আপনি এই ঘোড়া দেখতে পাচ্ছেন। এদিকে অনেকগুলা জাহাজ সারি সারি করে দাঁড়িয়ে আছে তারা। এদিকে অনেক খাবারের দোকান আছে। আর আপনারা যদি এদিকে হাঁটতে থাকেন তাহলে এই মৃদু বাতাসের মধ্যে দিয়ে একটা অন্যরকম অনুভূতি পাবেন। আর এদিকে আছে অনেকগুলা ফুড কার্ট দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। আর নিচের দিকে যদি আমরা যাই তখন আরও সুন্দর দেখা যায়। তাছাড়া এই যে সামনের দিকে আমরা যতই যতই এগোবো তত দোকান দেখতে পাবো, বিভিন্ন ধরনের দোকান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম হ্যাঁ পাথর পাথরে সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। ওইদিকে একটা স্পিড বোট, এই স্পিড বোট দিয়ে আপনারা ঘুরতে পারবেন। এখানে প্রায় প্রায় পাঁচ মিনিটের মতো আপনাদেরকে ঘুরাবে এবং এর জন্য আপনাকে প্রতিজন প্রতি প্রায় একশো টাকা করে দিতে হবে সবাইকে। এটা দারুণ ছিল। এইদিকে সমুদ্রের একদম পাশে এদিকেও হাঁটা যায়। এই জায়গাটাতে আগে অনেক কিছু বসতো, এখানে এগুলোকে সরিয়ে দিচ্ছে, যার কারণে অনেক স্বাচ্ছন্দ্যে এদিকে হাঁটা চলা করা যায় এবং সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। এদিকে দেখতে পাচ্ছেন। আর এদিকে সামনে গেলেই হচ্ছে গিয়ে যে নৌবাহিনীর যে একাডেমি, ওই একাডেমি আছে, ওইখানে হচ্ছে গিয়ে প্রবেশ নিষেধ, সেই কারণে আমরা প্রবেশ করতে পারবো না এভাবে জনসাধারণের। তাছাড়া আমরা এদিকে যদি হাঁটতে থাকি প্রচুর মানুষ। এই এখন দেখতে পাচ্ছেন পরন্ত সূর্যের মধ্যে দিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি, একদম দারুণ লাগছে এই সময়টা। আর এখানে যখন এখানে ভাটা চলছে, এখানে খাবারের যখন ভাটা চলে তখন সমুদ্র পানি নিচে নেমে যায়, তখন বালুর মধ্যে এরকম খাবারের ব্যবস্থা করা হয়। এখানে নাগরদোলা, বাচ্চাদের জন্য নাগরদোলা, ট্রেন, ট্রেন রয়েছে। এই এই দেখতে পাচ্ছেন নৌকা, নৌকা দিয়েও নৌকারও উপভোগ করা যায়। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের নিয়ে উপভোগ করতে পারবেন। আর এখানে আরেকটা এই এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের বিনোদনের জিনিস রয়েছে।
এখানে সন্ধ্যার দিকে, বিকালের দিকে সবাই খাবারের দোকানগুলোতে চেয়ারগুলো সারি সারি করে বসানো থাকে। এখানে আপনারা পাবেন কাঁকড়া এবং বিভিন্ন ধরনের খাবার। এখানে মেলার মতো একটা আয়োজন করা থাকে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন সামগ্রী আপনারা পাবেন। এগুলাকে আপনার দামাদামি করে নিয়ে নিতে হবে। আর এই তো, ধন্যবাদ।